বলেন, আমরা খোঁজ খবর নিতে আসছি যে এখানে কি কাজ করতে পারি আমরা।
আমাদের জন্য দোয়া করবেন, আমাদের ধানের শীষের জন্য দোয়া করবেন ইনশাল্লাহ।
ওরে বাপরে,
অবশ্যই দোয়া
না, আমি কিন্তু আসলে এটাই বিশ্বাস করি যে আসলে দেশের কাজে নিয়ত থাকলে সবাই মিলেমিশে করতে হবে। পরবর্তীতে যিনি এমপি এই এলাকাতে ঢাকা আট আসনে, তাকে যদি আপনার কোনো রেকমেন্ডেশন দেওয়ার থাকে যে আমরা এই সমস্যাটা মনে হয় আপনাদের পক্ষে সমাধান করা সম্ভব,
সেটা করতে হলে আমাদের হসপিটালের বেড সংখ্যা বাড়াইতে হবে, নতুন বিল্ডিং দরকার,
নতুন বিল্ডিং দরকার।
নতুন বিল্ডিং দরকার।
এটা গুরুত্বপূর্ণ।
আমি তো দুই হাজার আঠেরোতে এখানে আসছি, তখন থেকেই শুনে আসছি ঢাকা মেডিকেল বিল্ডিং হবে, কবে যে হবে এটা আমরা যখন জয়েন করছি তখন বলছে কিছুদিনের মধ্যে এই পুরান বিল্ডিং ভাঙবে, কিন্তু আমার সাত বছর শেষ।
ভাঙ্গিয়া নতুন করে করবো।
মানে আস্থা রয়ে গেল।
যাক, আমরা এটা নোট করে রাখলাম, ইনশাআল্লাহ যদি সুযোগ হয়, আজকে যেহেতু দেখা হয়েছে আমরা দেখব কাজ।
বেড সংখ্যা বাড়াইতে হবে, বিল্ডিং বাড়াইতে হবে।
হ্যাঁ, দোয়া রাখবেন।
দুটা
টিউমার
বেড শেয়ার করছেন
হলো প্রস্রাব ও কিডনির ওয়ার্ড এটা।
ও কিডনি।
তারা এক বেডে দুইজন রোগী রাখছে আলাদা আলাদা,
বংশাল আটে পড়ছে না?
সাথে সাথে
সাথে পড়ছে বংশাল।
যেখানে পড়ুক আমরা সবার জন্যই, বাংলাদেশে তো সংসদে গেলে সারা দেশের জন্য
হ্যাঁ, সারা দেশের জন্য।
সবাই সবাই একটা কথা দিয়ে কথা দিয়ে উপকার হইলে হয়।
দোয়া করবেন।
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই হয়।
ওটা আমার খালি খাওয়ান দিলে কাছে উপকার, একটা কথা উপকার হইলে হয়। ওই যে হাসপাতালে যাইছি বইয়ের তো কত দিন ধরে একদিন একটা কথা আমার একদিন আনি চালানো খাবার দিয়ে একদিন থাকার একটা একটা জায়গায় একটা পাহাড়।
হ্যাঁ
আচ্ছা, আপনি অনেক সুন্দর করে কথা বলেছেন, আমি বুঝতে পারছি যে মনোবল অনেক শক্ত আপনার, ঠিক হয়ে যাবেন ইনশাআল্লাহ।
দোয়া করে আপনার দোয়া করে সবার তো বড় দোয়া স্রোত লাগে, স্রোত দোয়া বড় লাগে।
আমার জন্য দোয়া রাখবেন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক,
হ্যাঁ, ঠিক।
কোন সময় কার দোয়া লাগে বলতে পারবো না। একটা আলেম হয়েছে, আলেমের দোয়া কবুল না পারে, যদি ফকির নেই রাস্তা দিয়ে বেরোছে, আমার তো কামালদারি বেশি ওর দোয়া কবুল হয়ে যেতে হবে।
সেটা মন থেকে মানুষ দোয়া করলে কবুল হয়ে যায় ইনশাআল্লাহ।
হ্যাঁ, এই যে কথা কইলেন, কথা কইলেন, কথা কল ভালো লাগলো হচ্ছে বিল্লা।
সবাই দোয়া করবেন মন থেকে যেন।
ঢাকা দেশের বাড়ি কই?
সবাই যদি কাজে দিয়ে তাহলে মুন্সিগঞ্জ।
বিক্রমপুর।
কিছু আছে যেটা আপনারা চান যে পরবর্তী সরকার যারা আছে তারা সলভ করবে? যেহেতু আপনি এখানে চাকরি করছেন, আপনার নিজের অভিজ্ঞতা বলেন যে এই সমস্যাটা সবসময় ফেস করি আমরা।
সমস্যা বলতে এখন আমাদের মানে যেমন কিছুই কাজের ক্ষেত্রে অনেক কিছু সাপ্লাই নেই, সেক্ষেত্রে প্রবলেম হয়।
ঔষধের সাপ্লাইটা কম, সবগুলো ওয়ার্ডে দেখেছি যে বেডের সংখ্যা নিয়ে তাদের একটা সমস্যা। ইমার্জেন্সির ক্ষেত্রে সবচেয়ে বেশি, সবচেয়ে বড় চ্যালেঞ্জ
বড় চ্যালেঞ্জ বলতে আপনার সেটা তো ইমার্জেন্সি তো বোঝেন, ইমার্জেন্সি জিনিসটা আসলে সাথে সাথে যেটা ট্রিটমেন্ট দেওয়া যায়, সেক্ষেত্রে আমাদের যে জিনিসগুলো দরকার, যেমন এখন অনেক কিছু সাপ্লাই নেই, সেটা একটা ক্রাইসিস।
সাপ্লাই তো প্রোডাকশনের উপর ডিপেন্ড করে, প্রোডাকশন লো থাকলে তো আসলে সেখানে সরকারেরও কিছু করার থাকে না। আগে
দরকার থাকে, মানে অনেক মেডিসিন যেমন এখন শর্ট, চাইলেও পাওয়া যায় না, সেক্ষেত্রে সরকারের সদিচ্ছা আরো বাড়ানো দরকার, মালের সাপ্লাইটাও বাড়ানো দরকার।
সেক্ষেত্রে কি করতে পারে?